তাই তো পুষ্টি দেয় আমার মাসি।
এবার রওনা দিলাম জঙ্গলের মধ্যে থেকে বিহারীনাথ পাহাড় দেখব, বাঁকুড়া জেলার বিহারীনাথ পাহাড়। তো শুশুনিয়া পাহাড় দেখা হয়ে গেল, এবার আমরা বিহারীনাথ পাহাড় দেখার উদ্দেশ্যে রওনা দিলাম। দেখতেই পাচ্ছেন লাল মাটির জেলা, তো চারিদিকে কাদা কাদা, পানি পানি, চারিদিকে একদম পিচ্ছিল অবস্থা, আবার সেটা একদম লাল রঙের দেখতেই পাচ্ছেন। আর খুবই খারাপ রাস্তা, একদম গর্ত গর্ত। আর পাহাড়টা এরিয়াটা অনেকটা যেহেতু জঙ্গল, তো জনবসতি অনেক কম, একদম ফাঁকা ফাঁকা এলাকা। অনেকক্ষণ পর পর আমরা খুব জনবসতি দেখতে পেলাম, তো দু একটা করে, একদম জনবসতি নেই বললেই চলে। তো দূরে ওই দেখতে পাচ্ছি আমরা ওই বিহারীনাথ পাহাড়। তো বিহারীনাথ পাহাড়টা আমরা চারিপাশটা ঘুরবো, দেখবো, আর ওখানে দেখি থাকার চিন্তা ভাবনা হচ্ছে আজকে নাইট স্টে করার। তো চলুন সঙ্গে থাকুন। হ্যাঁ হ্যাঁ, পাহাড়ের কাছাকাছি প্রায় চলে এসেছি, আর জঙ্গলগুলো অনেকটাই কাছাকাছি এসে দেখছি ফাঁকা, বাট পাহাড়ের উপরি অংশেরগুলো একদম ঘন। তো আমরা রাউন্ড করছি, বিহারীনাথের কিছু খণ্ড খণ্ড অংশ রয়েছে যেটা প্রায় অনেকটা পাহাড় আমরা যখন পার হয়ে গেলাম তো মনে হচ্ছে যেন শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না। দেখতেই পাচ্ছেন এই পাহাড়ের মধ্যেকার রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, কিন্তু পাহাড়ের উপরেই রয়েছে।
পাহাড়ি এলাকা তো রাস্তার কন্ডিশন খুবই খারাপ। তার উপরে পাশ থেকে এই যে জেসিবি যে রোড সারাই বা মাটি কাটার যে গাড়িগুলো বলে না, সেই গাড়িগুলো যাচ্ছে। তো অর্ধেক রাস্তা ওখানেই হয়ে গেছে আর সবাই ঘুমাচ্ছে মোটামুটি গাড়িতে। আমি আর আমার
এই তো ভেঙে ভেঙে গেছে সব।
দাদা গাড়ি চালাচ্ছে, মানে আমার দুলা ভাই, আর সামনে আমার হাজব্যান্ড বসে রয়েছে, আর এপাশে আমার বুবুর দুটো মেয়ে আর আমার ছেলে।
এই তো পাথরগুলো কেমন ধস এই দেখো পাহাড় থেকে উপর সব ধস
সবাই টায়ার্ড, যেহেতু যেহেতু কাল রাত থেকে সবাই জেগে রয়েছে, আজ সারাদিন সবাই জেগে।
হেভি এমনই জিওগ্রাফি পড়বে তুমি নাইন টেনে।
তো আমরা এখন হোটেলের উদ্দেশ্যে দেখব। পাথরখণ্ডগুলো দেখতে পাচ্ছেন, মাঝে মধ্যে ধস যখন নামে তার কিন্তু ধ্বংসস্তূপগুলো এগুলো সব উপর থেকে ভেঙে পড়ছে। যখন ল্যান্ডস্লাইড হয়, যেমন পাহাড়ের ধস নামে, তখন কিন্তু খুব খাতারনাক পরিস্থিতি হয় এখানে এই এলাকা। আর আমরা যেহেতু পাহাড়ের এখন মধ্যে আছি, কিন্তু নিচে আমাদের ডান দিকে খাদ আর বাম দিকে পাহাড়ের উপরেই কেটে কেটে রাস্তা দিয়ে গোল করে করে পাহাড়ে আমরা উঠছি। আমাদের গাড়িটাও দেখতে পাচ্ছি অনেকটা স্লো যাচ্ছে, কারণ অনেকটা বাঁক রয়েছে, বিপরীতমুখী আবার গাড়িও আসছে, আর অনেকটা ঢালু এলাকা, পাশে খাদ, তো তো আমরা অনেকটা স্লো স্লোই যাচ্ছি। আর আমাদের দেখতেও সুবিধা হচ্ছে পাহাড়ি এলাকাটা, আপনাদেরকে দেখাতেও সুবিধা হচ্ছে। সঙ্গে থাকুন, ভালো লাগবে আশা করছি।
মুখ্যমন্ত্রী টাকা দিচ্ছে, এমএলএ এমপি কি করছে?
সবাই নাম লিখতে জানে না, কয়েকশো কোটি টাকা মাছ।
চলে যাবো ও তারের বেড়া
ঘুম পাচ্ছে, খিদে পাচ্ছে, অনেক কিছু পাচ্ছে।
চলো।
তবে ওই পাহাড়ের এই পাহাড়টা ভালো।
হ্যাঁ, এর উচ্চতা বেশি তো, ওটা তো ছোট, কিন্তু এর রাস্তাঘাটের জন্য কেউ আসতে চায় না, কারণ যত টুরিস্ট আসে বাসে,
হ্যাঁ,
কাটাটা দেখে।
দাদা যত টুরিস্ট আসে বাসে, আর বাস তো ঢুকতে পারে না।
হুম,
এবার গাড়ি ভাড়া করতে গেলে তখন সেই জন্য সব মানুষ পিছিয়ে যায়।
আলাদা এই ঠিক করে না,
রাস্তা ঠিক করলে বা পুরোপুরি বাস ঢুকে গেল, ছোট গাড়িগুলো ঢুকে গেল।
ক টাকার কাজ।
কত সুন্দর লাগছে
এইরা পাস করলে আর এখানে কত টুরিস্ট আসবে, রোড ট্যাক্স করে দিক,
লম্বা করে
যে ওই মুখ থেকে রোড ট্যাক্স করে দিক, যে ঢুকলে দশ টাকা করে পার হেড। কদিন লাগবে টাকা তুলতে?
আমাদের নিজেদের।
এ না, আর দেখা যায় না।
সত্যি অপরূপ সুন্দর, ক্যামেরা জাস্টিসই করে না, নিজের চোখে স্বচক্ষে দেখার একটা অনুভূতিটাই আলাদা। শুশুনিয়া পাহাড়টা থেকেও বিহারীনাথ পাহাড় অনেকটাই বড়, অনেকটাই বড়। আর এখানে অনেক ক্ষুদ্র ক্ষুদ্র পাহাড় রয়েছে আশেপাশে। আর এত সুন্দর, মানে সত্যি চোখ মানে চোখই সরানো যায় না। বাট তুলনামূলক ট্যুরিস্ট কম, যেটা আমি এতক্ষণ ধরে বলছিলাম, গাড়ির মধ্যে সবার সঙ্গে আলোচনা করছিলাম, যেখানে রাস্তাঘাটের জন্য অনেক ট্যুরিস্ট আসে না, যেহেতু অনেকটা ভিতর এরিয়া। আর শুশুনিয়া পাহাড়টা অনেকটা মেন রোড, আর এটা অনেকটা ভিতরে, মেন রোড থেকে অনেকটা ভিতর এরিয়া। আর সত্যিই তাই, বাঁকুড়া জেলার শুশুনিয়া পাহাড়ের তুলনায় বিহারীনাথ স্পটটা অনেকের মানুষের কাছে কিন্তু হারিয়ে যাচ্ছে। সবাই কিন্তু শুশুনিয়া পাহাড়টার দিকে লক্ষ্য, কিন্তু বিহারীনাথ পাহাড় সত্যিই যারা আসেননি তারা কিন্তু অন্তত একটাবার আসবেন। অপরূপ সুন্দর, অপরূপ সুন্দর। আর আরও তো বর্ষাকালে, এই বর্ষাকালে সবুজ, চারিদিকে সবুজে সবুজ, আর আকাশটাও পরিষ্কার, নীল আকাশ, তার সঙ্গে সবুজ পাহাড়, দুপাশে জঙ্গল, কখনো কখনো মাঝখানে খাদও পড়ছে। মানে এ এক এ এক মানে কি মানে ভাষায় প্রকাশ করা যাবে না, এত সুন্দর পরিবেশ। আর সত্যি আমরা কলকাতার কাছাকাছি থেকেই আমরা গেছি, তো আমাদের রাজ্যে সত্যি সুন্দর সুন্দর মানে দর্শনীয় স্থান রয়েছে। আর দেখতেই পাচ্ছেন এই যে অতিথি নিবাস বলে একটা বিহারীনাথ অতিথি নিবাস, এই মা হোটেলটা আমরা ঠিক করেছিলাম তো থাকবো বলে।
মনে গাড়ি গাড়ি।
তো আরও কয়েকটা হোটেল দেখা যাচ্ছে, তো শেষমেশ আমরা হোটেলে ছিলাম কি না সেই সম্পর্কে আপনাদের কিছু বলবো। আর একদম ওই বিহারীনাথ পাহাড় বাম দিকে দেখতেই পাচ্ছেন। তো আমরা হোটেলটা এখন ঢুকছি, দেখি হোটেলের কি অবস্থা। ওনারা মোটামুটি আমাদেরকে বললো যে গাড়ি ঢোকান, আপনাদের পছন্দ হলে থাকবেন, না হলে বেরিয়ে যাবেন। তো আমরা গাড়িটা বাইরে ছিলাম, পার্কিং করার জায়গা ছিল না। তো মোটামুটি আমরা মানে সিদ্ধান্ত নিয়েই ফেললাম যে চলো ভিতরটা যাই, আর বাম দিকের পাহাড়ে যেহেতু সিনারি রয়েছে তো দেখাই যাক। পছন্দ হলো কিনা নেক্সট ভিডিওতে জানাচ্ছি, আপনারা সকলে কিন্তু দেখবেন।